আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি তুফাইল আহমেদ লিটন কথা বলছি ইসলামপুর কাঁসাশিল্প পেজ থেকে। আজকে আপনাদেরকে দেখাবো বড় একটি ডিনার সেট। অনেক জায়গায় এরকম অনেক ভিডিও দেখেছেন আপনারা, ঠিক সেম এরকম বাটি, এরকম বাটিকে জাস্ট এইভাবে বাড়ি দিচ্ছে আর বলতেছে অরিজিনাল গুজরাটি কাঁসা। ওরা বলতেছে অরিজিনাল গুজরাটি কাঁসা, আমরা বললাম অরিজিনাল পিতলের। কেন বললাম? এটা আমাদের নিজস্ব কারখানায় তৈরি হয়, এটা হচ্ছে পিতলের তৈরি। এই পিতলকে তারা ভিডিওতে দেখেছেন, দয়া করে সাড়া দিবেন এবং আমাদেরকে ফলো করে রাখবেন। আসলে কি বলবো, মানুষকে প্রতারণা করার অনেক লিমিট থাকে। তা আমরা দেখতেছি বিভিন্ন জায়গায় হুজুর মানুষ পর্যন্ত ভিডিওতে এরকম বলতেছে অরিজিনাল গুজরাটি কাঁসার প্লেট, অরিজিনাল গুজরাটি কাঁসার চামচ, মগ। আসলে আমি আপনাদেরকে ভিডিওতে বলে দিই, অনেক সময় ভিডিও এরকম ভাবে বোঝানো হয় না। আর আজকের ভিডিওটা একটু খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে, আপনারা মনোযোগ সহকারে শুনবেন। ভিডিওটা একটু লং হলেও। আসলে কাঁসা কয়েকটা ধরন রয়েছে। একটা হচ্ছে বিভিন্ন জায়গায় হয়, ইসলামপুরি কাঁসা, ধামরাইয়ের কাঁসা, নওগাঁর কাঁসা, চাঁপাইনবাবগঞ্জের কাঁসা, হ্যাঁ, এরকম বিভিন্ন জায়গায় কাঁসা উৎপন্ন হয়। কাঁসার মূলত তিনটি জিনিস হয়, মানে বর্তমান তিনটি, আগে কি হয়েছে প্রায় 100 বছর আগে সেটা বাদ দিলাম, আপাতত তিনটি জিনিস হয়। সেটা হচ্ছে কাঁসার প্লেট, বাটি, গ্লাস, আর কাঁসার যে করতাল, তারপরে বেল, এগুলা তৈরি হয়। মানে এগুলা তৈরি হয়, এগুলা মগ হবে। এক কথায় জয়েন জাতীয় কোনো জিনিস কাঁসায় উৎপন্ন করা সম্ভব নয়। পিতলের, আপনারা অনেকে জানেন যে লোহার ঝালাই আছে, পিতলের ঝালাই আছে, কাঁসার ঝালাই আছে, এরকম কোনো কিছু শুনেছেন কখনো? না। তাহলে কাঁসার যেহেতু ঝালাই নাই, যার কারণে একটা মগ তৈরি করা যায় না। মগের মধ্যে অবশ্যই হাতল লাগাতে একটা দেখতে পাচ্ছেন এরকম একটা ডান্ডির প্রয়োজন হয়। সো এটা লাগানো যেহেতু যায় না, যার কারণে কাঁসায় কখনো মগ তৈরি হয় না। আশা করি বুঝতে পারছেন। সো এই কাঁসার যেহেতু তিনটা জিনিস হচ্ছে আপাতত, আর করতাল বা বেল্ট ওগুলো আলাদা সাবজেক্ট। এখন কাঁসার জন্য কয়েকটি অঞ্চল বিখ্যাত রয়েছে, তার মধ্যে হচ্ছে ইসলামপুর। সেই ইসলামপুর থেকে কথা বলছি আমি, তুফাইল আহমেদ লিটন। ইসলামপুর হচ্ছে কাঁসা শিল্পের জন্য বিখ্যাত। আমার কথা বিশ্বাস না হলে আপনি গুগল, ক্রোম ব্রাউজার, ইউটিউবে সার্চ করতে পারেন যে আজও ইসলামপুর কিসের জন্য বিখ্যাত, কাঁসা শিল্পের জন্য বিখ্যাত। আজকে আমাদের সামনে যেটি রয়েছে সবগুলো হচ্ছে পিতলের। আমরা কাঁসাকে কাঁসা বলে থাকি, পিতলকে পিতল বলে থাকি। এটা হচ্ছে আমাদের ফার্স্ট সততা। সো আপনারা যদি কাঁসার ডিনার সেট নিতে চান তাও নিতে পারবেন। ওই যে বললাম কাঁসা শুধু প্লেট, বাটি, গ্লাস, এই তিনটা জিনিসই নিতে পারেন, আর বাকিগুলা পিতলের নিতে হবে। সো অনেকেরই তো এটার মধ্যে লিপিবদ্ধ থাকে না। আজকে আমরা পিতলের ডিনার সেট নিয়ে এসেছি। আজকে এখন গুরুত্বপূর্ণ কথা বলবো এই ডিনার সেটে কি কি থাকছে এবং দাম কত, প্রাইস কত, সবকিছু থাকছে আজকের এই ভিডিওতে। প্রথমে দেখাবো একটা বোল বাটি। আপনার সামনে শীতের দিন আসতেছে, এগুলোর মধ্যে ভাত যদি রেখে দেয়, যে পরিমাণ ঢাকনাটার ওজন এবং এটার ওজন মোটামুটি 3600 গ্রাম ওজন, যা এই বাটিটার দাম, শুধু এই বাটিটার দাম 7800 টাকা অফার প্রাইজে, 7800 টাকা শুধু এই বাটিটার দাম। এই বাটিতে ভাত রেখে যদি এইভাবে ঢাকনাটা ঢেকে রেখে দেন, দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে এই ঢাকনাটা এটার সাথে লেগে যাচ্ছে একদম, মানে কোনো হাওয়া বের হওয়ার কোনো পসিবিলিটি নেই।
যেটাকে যে হটপট হিসেবে থাকে আর কি, বাসা বাড়িতে যে হটপট থাকে সেরকম ভাবে এটা কাজে লাগাতে পারবেন। এটাতে ভাত রেখে দিলে শীতের দিনে 3-4 ঘন্টা মিনিমাম ভাত গরম থাকবে। সো এই বাটিটার দাম, শুধু এই বাটি ওজন মোটামুটি 3.5 কেজি প্লাস। সো এরকম একটা বাটি থাকবে আজকের এই ডিনার সেটটিতে। থাকবে একটা 8.5 ইঞ্চি বাটি, 8.5 ইঞ্চি অরিজিনাল। দেখেন এরকম করে সাউন্ড করে, এরকম করে সাউন্ড করে বলো কি, দেখছেন কতটুকু সাউন্ড থাকে, 1 মিনিট সাউন্ড থাকবে, না হলো অরিজিনাল গুজরাটি কাঁসা। আসলে কিন্তু গুজরাটি কাঁসা না, এগুলো হচ্ছে অরিজিনাল পিতলে। সো এটা হচ্ছে 8.5 ইঞ্চি একটা বাটি, যেটাতে প্রায় 1.5 কেজি পরিমাণ মাংস সার্ভ করতে পারেন। কারণ আজকের সেটটি কিন্তু আমরা বেশি বড় করিনি, আবার বেশি ছোট করিনি, 6 জনের সেট। তবে সাদামাটা যেগুলো ইমার্জেন্সি মানুষের লাগে সেগুলো নিয়ে আজকে এই 6 জনের সেটটা সাজিয়েছি। যেহেতু মানুষ 6 জন, তার জন্য 6 জন মানুষের যে পরিমাণ ভাত রাখা প্রয়োজন, তার জন্য একটা বড় 10 ইঞ্চি সাইজের বুলবাটি, তারপরে 6 জন মানুষের যে পরিমাণ তরকারি বা মাংস লাগে, প্রায় 1.5 কেজি পরিমাণ মাংস এখানে রাখা যাবে। এরকম একটা 8.5 ইঞ্চি বাটি, এই বাটিটার ওজন কিন্তু প্রায় 1400 গ্রাম প্লাস মাইনাস থাকবে। 6টা প্লেট, 10 ইঞ্চি সাইজের 6টা প্লেট দেখায় আপনাদেরকে, খুবই সুন্দর চমৎকার একদম। এগুলোকে গুজরাটি কাঁসা বলে থাকে অনেকে। এগুলো হচ্ছে অরিজিনাল পিতলের, সর্বোচ্চ প্রিমিয়াম কোয়ালিটি ফিনিশিং করে আমরা কারখানা থেকে তৈরি করে আনি। আর ইসলামপুর তো কাঁসা শিল্পের জন্য বিখ্যাত, আমরা ইসলামপুরে কাঁসা উৎপন্ন করা হয়, কাঁসা তৈরি করা হয়। সো এরকম 6টি প্লেট থাকবে 10 ইঞ্চি সাইজের বড়দের জন্য, থাকবে 6টি মগ। আপনাদেরকে একটা মগ দেখায়, একটা মগ দেখালে সব মগ বুঝতে পারবেন কিরকম কোয়ালিটি। এগুলো হাতে কাজ করা হয়েছে, হাতে, মেশিনে নয়। তারপরে থাকবে 6টি বাটি, দেখতে পাচ্ছেন বাটিগুলো খুবই সুন্দর, 4 ইঞ্চি সাইজের 6টি বাটি থাকবে এবং খুবই সুন্দর বড় চামচ, মোটামুটি 4 চামচ বড়রা ইউজ করার জন্য 4 চামচ থাকবে। সেরকম তাহলে কয়টি হলো? 6টি বাটি, 6টি মগ, 6টি চামচ এবং 6টি প্লেট, তাহলে 424 পিস। এখানে রয়েছে 24 পিস থাকবে, এখানে 2 পিস ধরতে গেলে হটপটের মতো কাজ করবে। এখানে রয়েছে একটি বাটি, তারপরে থাকবে বড় 2টি চামচ, একদম হাই কোয়ালিটি বড় চামচ, একটা হচ্ছে ভাতের চামচ আর একটা হচ্ছে তরকারি চামচ, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কোয়ালিটি। তারপরে রেখেছি আমরা 2 লিটারের একটি জগ, যেহেতু 6 জন মানুষ একসাথে খাবার খাবে সেই জায়গায় পানির বেশি প্রয়োজন, তাই আমরা রেখেছি 2 লিটার সাইজের একটি বড় জগ, বিগ সাইজের। দেখতে পাচ্ছেন এই জগটার ওজন হবে প্রায় 1500 গ্রাম, ঢাকনাও আছে একটা। এই জগটার সাইজ হচ্ছে 2 লিটার এবং ওজন হবে প্রায় 1500 গ্রাম। যারা যারা এরকম সেট নিতে চাচ্ছেন আমাদেরকে ইনবক্স করতে পারেন। এখন আসি দামের কথা। এটাকে যদি আমরা একটা একটা করে ধরি, মোটামুটি এটার দাম আসবে 40,000 টাকা প্লাস, কিন্তু আমরা এই সেটটিতে প্রায় 3,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 37,000 টাকা অফার প্রাইজে রেখে দিয়েছি। এটার দাম প্রায় 40,000 টাকার উপরে আসবে একটা একটা করে ধরে। আমাদের এই তিনটা জিনিস যে হাই কোয়ালিটি দেওয়া হয়েছে সেটা বলার বাইরে, আপনারা যখন হাতে পাবেন তখন জানতে পারবেন। সো এটা বর্তমান অফার প্রাইসে 37,000 টাকা আমরা বলে দিলাম। সো আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই মনোযোগ সহকারে যারা দেখেছেন কমেন্ট করবেন, আর যারা এগুলাকে গুজরাটি কাঁসা বলে প্রচার করছে তাদেরকে একটু বিষয়টা।
এই islampur kasashilpo। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।